সকাল থেকেই আপনাদের সাথে ব্লগটা শেয়ার করছি। এই যে মা দিয়ে গেছে বেডটি, যেহেতু এখন একটু অসুস্থ, অনেকটাই ভালো আছি আগের থেকে, তাই একটু বেডটি পাচ্ছি নিজে। বাড়িতে এলে অবশ্য মা বেডটি দেয়। আর এই যে ফ্ল্যাক্সিড আর তিল, সাদা তিল, এইটা মা রোস্ট করে দিয়েছে। এটা এক চামচ মতো খাই, এটা শরীরের জন্য খুবই ভালো। চলুন তাহলে আজকে দিনটা শুরু করি আপনাদের সঙ্গে। যে আজকে ব্রেকফাস্টে খেয়ে নিচ্ছি ওটস, ওটসটাই খাই ডেইলি ব্রেকফাস্টে, যদিও সাইডে কখনো সখনো এটা সেটা হলে একটু অল্প একটু টেস্ট করি, তো ওটসটাই খাচ্ছি এখন। এই ওটসটা কিছুই না, শুধু জল আর একটু গুড় দিয়ে জাল দেওয়া, বেশ ভালো লাগে খেতে। ওটস খাওয়া খুবই ভালো, রক্তে কোলেস্ট্রল কমে যায়, হার্টের পক্ষেও খুব ভালো। মা মাছ ভাজা করে নিচ্ছে। বাবারে, এই যে মাছটা রুইয়ের পোনা, আর এই যে আরও একটু রয়েছে রুইয়ের পোনা, এটাও ভাজা হবে। আর এই যে এনেছে ব্রাহ্মী শাক, আর আছে থানকুনি পাতা। এই যে থানকুনি পাতা আর ব্রাহ্মী শাকটা আমার জন্য, এই যে ব্রাহ্মী শাক। ও আর এই যে ঢ্যাঁড়সও এনেছে বাবা বাজার থেকে। এই যে ঢ্যাঁড়সগুলো, ঢ্যাঁড়স সেদ্ধ খাবো, ঢ্যাঁড়স সেদ্ধ খাওয়া খুবই ভালো। এই যে ঢ্যাঁড়সগুলো। ও আর এই যে এনেছে কুমড়ো, একটা কুমড়ো দিয়ে মাছের ঝোল হবে। আর আনবো একটু চিকেন, চিকেনের রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করব। আর এই যে আছে কচু, এটা কি কচু আমি জানি না, পানি কচু নাকি, তো মাকে কচু আনতে বলেছিলাম, তো এটাই এনেছে। আমার কচু খেতে খুব ভালো লাগে, সেই জন্য এটা কুচিয়ে ভাজা করা হবে রসুন দিয়ে, দেখাবো আপনাদের যখন হয়ে যাবে। মা মাছটা ভাজা করছে, আমি মাছটা ভাজতে পারি না অত, হয় পুড়ে যায়, নয়তো কাঁচা থেকে যায়, নয়তো লেগে যায়, ওই জন্য মাই মাছগুলো ভাজা করে। এই দেখুন জবা হয়েছে, কি সুন্দর জবা। এই যে জবা ফুলটা দেখুন, এই যে, এই যে আরও আছে, এই যে নিচে। পুজোর জন্য তুলে নিচ্ছি ফুলগুলো। এটা এই যে কি সুন্দর জবাগুলো, এই যে আরো হয়েছে, এই যে কুড়ি আছে, এই যে এই যে ফুলগুলো আরও আছে, এই যে একটা কুড়ি, এই যে একটা কুড়ি আছে, পেছনেও একটা আছে জবা, ওই যে কি করে তুলবো ওটা দেখি তোলা যায় নাকি না, মনে হচ্ছে ওটা তোলা যাবে না, অনেক পেছনে আছে, থাকবে। দেখুন জবা গাছটা কি সুন্দর হয়েছে। আচ্ছা, পেঁপে হয়েছিল, পেরে নেওয়া হয়েছে। ওই যে কাঁঠাল গাছ, বেল গাছ। মা রান্না করছে কুমড়ো আর পটলের মাছের ঝোল। পটলগুলো মা বড় বড় করে কাটে, ছোট কাটে না। আর এই যে মাছ, এই যে মাছগুলো দিয়ে দিল। মাংসটা, এই চিকেনটা আমি সেদ্ধ খাবো, কারণ আমি তো ঝোলের তেল ঝাল মশলা তো খেতে পাচ্ছি না, তো ওই জন্য আমার জন্য এইটা সেদ্ধ। প্রেশার কুকারে যে একটু জল দেওয়া আছে, তার মধ্যে এগুলো আমি জাস্ট ছেড়ে দেবো। আর দিয়ে দেবো একটু নুন আর একটু গোলমরিচ আর একটা রসুনের কোয়া, ব্যাস। এই যে রসুনটা একটু ফাটিয়ে নিচ্ছি, ছাড়াবো না, এই ফাটিয়ে দিয়ে দেবো। ও আর এই যে গোলমরিচটা একটু কোথায় গেল, এই যে এটা গোলমরিচটা নিলাম, আর এই রসুনটা নিয়ে এই যে এটা দিয়ে দেবো চিকেনে। আর এইটার গল্প তো আপনাদের আগেই বলেছি, এটা সমুদ্রের, সমুদ্র না কোথাকার জন্য, নদীর পাড়ের পাথর এটা, তিস্তার বোধহয়। বাবার তখন ওখানে পোস্টিং ছিল নর্থ ইন্ডিয়াতে, নর্থ বেঙ্গলে। পুরো একদম ছোট্ট একটা শিলনোড়ার মতো। এই যে এটা এবার এখানে দিয়ে দিলাম রসুন, আর দিয়ে দেবো একটু নুন, নুন দিয়ে দিচ্ছি, ব্যাস। এবারে আমি এটা একটা সিটি দিয়ে নেবো, তাহলে মাংসটা ভালো গলবে আর কি প্রেশার কুকারে করলে। রাখা রয়েছে এই চিকেনটা ফ্রিজে রেখে দেবো, এটা আবার পরে সেদ্ধ করে খাবো। এই যে দেখুন, এটা হচ্ছে আদা আর তুলসী পাতার রস, মানে জাল দিয়ে খাচ্ছি আর কি ঠান্ডার জন্য। খেয়ে নেবো, এর মধ্যে চা দেওয়া নেই। পাড়ার বাজারে গেছিলাম, সেখান থেকে কি কি কিনলাম আপনাদের দেখাই। যেহেতু আমি শারীরিক কারণে খুবই এমার্জেন্সিতে এখানে এসেছি কলকাতাতে, তাই সঙ্গে কিছুই আনতে পারিনি মেকআপ টেকআপ। তো বাড়িতে কালী পুজো আছে যেহেতু, তাই কিছু তো একটু করতে হবে, সেই জন্য অল্প করে কিছু কিনে নিলাম। এই যে এই কানের দুলটা কিনেছি, এই এটা কিসের, শ্রীহরির, 390 টাকা দাম ছিল, 310 নিয়েছে না 12। এই যে দেখুন, এই যে বললো 6 মাসের গ্যারান্টি আছে।
কি সুন্দর, খুব সুন্দর। তাঁতের শাড়ি পরবো, তার সঙ্গেই এটা পরবো। আমার তো খুব পছন্দ হয়েছে। ইচ্ছে ছিল ঝুমকো নেব, কিন্তু ঝুমকোর ডিজাইনগুলো খুব বড় বড় ছিল, যেহেতু বাড়ির ছোট পুজো তাই ছোটই নিলাম, কারণ আমি কানের দুলটুল কিছুই আনিনি কলকাতাতে, হঠাৎ করেই আসা। আর কিনেছি একটা কালো এই যে স্ক্রাঞ্চি, কারণ চুল ছেড়ে থাকতে পারবো না সারাদিন গরম, তো এটার জন্য একটা নতুন নিয়ে এলাম, পুজোর কাজ করব তো। আর কিনেছি এই নেল পলিশটা, এটা একটু গ্লিটারি আছে, এটা এমনিই কিনলাম, পছন্দ হলো তাই। আমার আবার একটু গ্লিটারি জিনিস খুব পছন্দ। আর কিনলাম এই এলাইটিনের এই রেড নেল পলিশটা, এটা আমি পুজোর দিন পরবো, বৃহস্পতিবার দিন কালী পুজো, তো ওই দিনই পরবো। তো এটা যেহেতু লাল তাঁতের শাড়ি, তো সেই জন্য লাল নেল পলিশ কিনেছি। আর কিনেছি একটা লিপস্টিক, আমি লিপস্টিক একটাও আনিনি, সব রেখে এসেছি। তো দাঁড়ান কালারটা দেখাই, এই যে এই কালারটা খুব সুন্দর কালারটা, লাল। এটা 100 টাকা নিয়েছে, লোকাল কোম্পানি। আর কিনেছি একটা ফেয়ার অ্যান্ড লাভলির বিবি ক্রিম, এটা ফেয়ার অ্যান্ড লাভলির একটা বিবি ক্রিম কিনলাম, কারণ আমি সাধারণত ওলে হোয়াইট মাখি, তো ওলে হোয়াইটটা আমি কিছুই আনিনি, আপনাদের বললাম, তো কিছু একটু মাখতে হবে, মেকআপ তো আমি মাখি না, তো এটাই পেলাম হাতের কাছে, এটাই নিয়ে এলাম। আর কিনেছি একটা এই যে ব্ল্যাক, এটা কি কাজল, ব্ল্যাক কাজল শার্পনার দেওয়া আছে, আমার মেনলি শার্পনারটার জন্যই কেনা। তো চোখে এটা আমি ইউজ করব না, এটা আমি আইব্রোতেই ইউজ করব। ও আর এইটা কিনেছি ব্লু হেভেনের একটা লাইনার, আমি লাইনারগুলো সবই রেখে এসেছি, কিছুই আনিনি। তো ব্লু একটা লাইনার, এটা ওয়াটারপ্রুফ লেখা আছে। এটা কত নিল, এটা 55 কি ওরকম কিছু একটা নিয়েছে। ও আর কিনেছি একটা লাল টিপ, এই যে লাল শাড়ির সঙ্গে লাল টিপ। তো এই হচ্ছে বাজার, সাজগোজের বাজার, কালী পুজোর সাজগোজ, তারই বাজার। কালী পুজোর ব্লগটা অবশ্যই আসবে, আপনারা দেখবেন। আর কালী পুজোর একটা লাইভ করব, আরতি সবই আপনাদের দেখাবো, আপনারা লাইভে থাকবেন। এই যে কানে দুলটা।
কেমন লাগলো জিনিসগুলো জানাবেন কমেন্টে। লাল লিপস্টিক যেটা কিনেছি ওটারই এই যে হাতে ঘষে দেখাচ্ছি, তখন দেখাতে পারিনি, এক হাতে ফোনটা ধরে রয়েছি। এই যে শেডটা দেখুন কি মিষ্টি লালটা, বেশ ব্লাড রেড, আমার খুব ভালো লাগে এই কালারটা। আর কুমড়োর ঝোল হয়ে গেছে,
অফ করে দিতে হবে। এই লঙ্কাই তো দিবি।
মা লঙ্কা দিতে ভুলে গেছে। এই চিকেনটা দেখছেন, এটা মাকে 3 পিস রান্না করে দেবো। মা আবার বেশি চিকেন খেতে পারে না, তো মা তো সেদ্ধ চিকেন খাবে না, তাই এইটা আমি একটু টমেটো পেঁয়াজ দিয়ে আদা রসুন দিয়ে কষিয়ে দেবো। এই যে আমি খাচ্ছি চিকেন সেদ্ধ, এই যে স্যুপটা, তেল ভাসছে দেখেছেন? দুর্দান্ত, ভীষণ টেস্ট, অপূর্ব। একটু সসটা একটু ঝোলের সঙ্গে মাখিয়ে, অপূর্ব। সসটা আমি নিয়েছি এই যে এই ডেলমন্টের রেড চিলি সস, খুব ভালো লাগে এটা। এর সঙ্গে মাস্টার্ড সসটাও খুব ভালো লাগবে। এই দেখুন আমি একটু মিশিয়ে নিচ্ছি রেড চিলি সসটা, এটা কিন্তু বেশ স্পাইসি। দারুণ, ভীষণ সুন্দর, বাহ। এই যে চিকেনের পিসটা, মেটের পিসটা দেখুন কি সুন্দর। চিকেনের জন্য আমি মায়ের জন্য যে চিকেনটা রাঁধবো সেটার জন্য তেল দিয়ে দিচ্ছি, এটুকুই ঠিক আছে মনে হচ্ছে, অল্প চিকেন না একটু দিই। আর এই যে এদিকে হচ্ছে কচু ভাজা, কাঁচা লঙ্কা নুন হলুদ দিয়ে, ও রসুন আছে, রসুন দিয়ে কচু ভাজা। আমার কচু ভাজা খেতে খুব ভালো লাগে। ওই যে কচুটা দেখালাম ওইটারই ভাজা। এবার যে আমি চিকেনটা করে নিচ্ছি, দিয়ে দিচ্ছি একটা তেজপাতা। আর এই যে এর মধ্যে আছে চিকেন 3 পিস, পেঁয়াজ, টমেটো একটা, এটার মধ্যে ছোট দুটো পেঁয়াজ আছে, খুবই ছোট দুটো পেঁয়াজ, আর আদা আছে। রসুনটা দিচ্ছি একটু পরে, দিয়ে দেবো, দিয়ে নেড়ে দেবো।
এবারে দিয়ে দিচ্ছি হলুদ, আর দিয়ে দেবো এই যে নুন। আবার নেড়ে দেবো। রসুনগুলো থেতো করে রেখেছি, এগুলোই এবার মাংসে দিয়ে দেবো। রসুন খাওয়া খুবই ভালো, তাই রসুন বেশি করে, আমরা আবার একটু রসুন বেশিও খাই। এই যে রসুন দিয়ে দিলাম, আর দিয়ে দেবো একটা গোটা পেঁয়াজ, ছোট
পেঁয়াজটা দিস না,
পেঁয়াজ দেবো না, ঠিক আছে, শুধু রসুনটা দিয়ে দিচ্ছি।
রসুনটা দে, রসুনটা
দিয়ে এবার আমি নেড়ে দেবো। এবার এটা কষানো হবে, আর কিছুই করব না, এটা ধীরে ধীরে কষানো হবে, কম আছে। তারপরে আপনাদের আবার দেখাচ্ছি হয়ে গেলে। দিয়ে দিচ্ছি আর দুটো আলু, মা একা খাবে বলে দুটো আলু, 3 পিস মাংসে দুটো আলুই ঠিক আছে। কালকে যেহেতু সোমবার, সোমবার আমরা নিরামিষ খাই, মঙ্গলবারও নিরামিষ খাই, তাই পরপর দুদিন নিরামিষ থাকায় অল্প করে রাঁধছি। আর বৃহস্পতিবার দিন যেহেতু কালী পুজো, তার আগের দিন আমাদের নিরামিষ খেতে হয়, তাই বুধবার দিনও নিরামিষ, পরপর 4 দিন নিরামিষ, সেই জন্য অল্প অল্প রান্না। আর মা একাই খাবে এটা, আর কেউ খাবে না।
বাপির
আমি তো সেদ্ধ খেলাম, আর বাবা চিকেন খায় না, বাবার জন্য শুধু মাছ। আমি চিকেন সেদ্ধটা খেয়ে নিয়েছি, আপনাদের শেয়ার করলাম যেটা। আমি শুধু মাছ দিয়েই ভাত খাবো আজকে। আর এই যে কচু ভাজাটা প্রায় হয়ে গেছে, এটাও নামিয়ে দেবো এবার। এই যে মা চিকেনটা হচ্ছে কষানো। জয় মা তারা, জয় মা কালী, জয় বড় মা, জয় মা আর দাওই, জয় মা দুর্গা দুর্গতি নাশিনী, আমাদের শ্রী শ্রী চণ্ডী, জয় গণেশ নমঃ, জয় বজরংবলী।
এই যে ধ্বজা লাগিয়েছি শিব ঠাকুরের, আপনাদের নাম করেও ফুল দিয়ে দিলাম ভগবানের কাছে। কি কি রান্না হয়েছে আজ চলুন দেখাই আপনাদের। এই যে কুমড়ো দিয়ে চারাপোনা মাছের ঝোল, এই যে কচু ভাজা, আর আছে এই যে ঢ্যাঁড়স সেদ্ধ, আর আছে মাংস একটু মায়ের জন্য, মা একাই খাবে, আর আছে দই, এই যে দইটা। আর এই যে মেনু আজ, এই যে মা দিয়ে দিল ঢ্যাঁড়স ভাতে, আর দিল কচু ভাজা। মা বেড়ে দিলে খেতে যেন একটা অন্যরকম লাগে, নিজে নিয়ে ঠিক সেই স্বাদটা যেন পাই না। আপনাদেরও এরকম হয় কি না আপনারা জানাবেন। এই যে ঢ্যাঁড়স ভাতে দিয়ে মেখে খেলাম। আমার ঢ্যাঁড়স ভাতে কেন, অন্য যে কোনো সেদ্ধই আমি খেতে খুব ভালোবাসি। আলু সিদ্ধ হলে তো কথাই নেই, আলু সিদ্ধ ঘি হলে আমি পুরো ভাতটাই খেয়ে নিতে পারি শুধু আলু সিদ্ধ দিয়ে। আপনারা জানাবেন আপনাদের কাদের কাদের সিদ্ধ খেতে ভালো লাগে। আজকের দিনটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আপনাদের যদি ভালো লাগে একটা লাইক আর সাবস্ক্রাইব করে দেবেন। চলুন তাহলে এবার আমি খেয়ে নিই। তো এই যে কচু ভাজা দিয়েও আমার খাওয়া হয়ে গেছে। এই যে খাওয়ার পরে খেয়ে নিচ্ছি একটু মাদার দেওয়ারি টক দই। ঠিক আছে বন্ধুরা, এবার আমি চলি, আবার কথা হবে।